A S W food park.
Ready, one, two.
আহ কি করে রে! উপর থেকে কিন্তু দেখতে আরো ভালো লাগে। এটা রেখে দিব। পঞ্চাশ টাকা, চিন্তা করেন কিভাবে সম্ভব।
Yummy.
আইসো আইসো, এখন থেকে আর ইয়াতে যাওয়া লাগবে না।
এই আমি এরপর থেকে আসলে এটাই খাবো।
দুশো টাকায় আমার মনে হয় না মিরপুরে এর চেয়ে ভালো কিছু পাওয়া যাবে। জামবাটির চিকেন ফিঙ্গার,
ওই যে দিতাম।
ওই যে রুস্তাম।
Ooh.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা দাঁড়ানো আছি মিরপুর বারো নাম্বার। এই জায়গাটার নাম মাটিকাটা, আর এই চত্বরটার নাম হচ্ছে ইসিবি চত্বর। তো এইখানে একটা মেগা ফুড পার্ক হয়েছে, A S W food park. এটা পার্কিং জোন, বিশাল বড় পার্কিং আছে। হ্যাঁ, এখানে ডোমিনোস পিজা আছে, মিনা বাজার আছে, লাজ ফার্মা আছে, হ্যাঁ আরও অনেক শোরুম টোরুম আছে। তো আসেন আমরা আজকে আমাদের মিরপুরের এই ফুড কোর্টটা ঘুরে দেখব, বিভিন্ন খাবার দাবার খাবো, আপনাদেরকে দেখাবো। আমার সাথে আজকে আপনাদের ভাবি আছে, আমার কন্যা আছে, ছোট ভাগিনা আছে, এই বড় ভাগিনা আছে, আকাশ আছে, জিহান আছে এবং দিশাদও আছে। দিশাদ কই? দিশাদ এখন আসে না কিসের জন্য? এই যে, এই তুই কই গেছিলি? ওয়াশরুমে?
না,
তোর এত ওয়াশরুমে যাওয়া লাগে কেন? এই জায়গায় ওয়াশরুম আছে তো,
ওয়াশরুমে কই গেছে? এনে ওয়াশরুম আছে, সবই আছে, মসজিদও আছে।
মসজিদও আছে। বাহ, এইটা কি? এইটা হচ্ছে A S W gift corner. মা এটাতে যাবে? এই দোকানে যাবে? কোথায় যেতে চাও? প্লেগ্রাউন্ডে? আচ্ছা ঠিক আছে যাবো, আসো এখানে দেখি কি পাওয়া যায়। আমরা খেলনা পাওয়া যায় মনে হয় এখানে। আসো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখো বাবা, এখানে কত খেলনা পাওয়া যায়। তুমি কি কিছু কিনবে?
না,
এই এইখান থেকে তুমি কিছু নিবেই না? আচ্ছা, এই যে প্লেন নিবে?
না, তাহলে আমি প্লেগ্রাউন্ডে যাব।
ও খালি তুমি প্লে গ্রাউন্ডে যাবে, ওর মন খারাপ হয়ে গেছে, প্লে গ্রাউন্ডে যাবে। এই যে ওসমান নিছে, ওসমান এটা কি নিলা?
আমি এই পিৎজা নেব না, আমি কিছু নেব না।
না এই পিস্তল আমরা নিব না। ঠিক আছে ঠিক আছে, ও এই পিস্তল নেবে না। চলেন আমরা বাইরে যাই, আমরা বাইরে গিয়ে প্লে গ্রাউন্ডে যাইতে হবে। এখানে প্লে গ্রাউন্ড আছে, তাই না আপু? এরপরে কি আছে? মসজিদ।
যাব।
আচ্ছা, মসজিদটা সুন্দর তো, নামাজের স্থান। আর ওইটা কি মহিলাদের নামাজের স্থান? আলাদা আলাদা নামাজের স্থান আছে। আচ্ছা দেখো, এই যে ডোমিনোজ আছে এইখানে, ডোমিনোজ পিজা, এটা বাইরে থেকেও কানেক্টেড, ভেতর থেকেও কানেক্টেড। এরপরে এই রেস্টুরেন্টের নাম কি? Byte bistro. ওই সাইডে আছে the invite kebab and Chinese, eat out. এখানে সুস্বাদু দেশি হাঁসের মাংস পাওয়া যায়। ফুডোলজি, বোবাটি না বাবাটি?
বোবাটি আর ফরমশা
বোবাটি, বোবা কেন?
কথা বলতে পারে না মনে হয়।
আর উপরে কি আছে ওইটা?
উপরে জ্যাক্স ক্যাফে, আর ভিতরে আরো কয়েকটা রেস্টুরেন্ট আছে, এগুলো আমরা দেখব।
জ্যাক্স ক্যাফে। ও উপরেও কি?
ভিতরেও আছে।
আচ্ছা, এইটা কি কাইন্ড অফ ইয়া টাইপের হইলো?
শেফ টেবিলের আদলে করছে।
চা অ্যান্ড চিল, সিঙ্গারা আছে ভাই। এরপরে আছে হচ্ছে টুইঙ্গেল। এই যে বাবা দেখো, এইখানে ওয়াফেল টোয়াফেল অনেক কিছু আছে, এইগুলা নিতে চাও?
এগুলো নিতে
আচ্ছা ঠিক আছে, আমরা চলো আমরা আগে একটু ঘুরে দেখি। Monir's kitchen, hungry food lover, grand bistro.
playground আছে, playground আছে।
এটা কি?
হাসি অ্যাস্ট্রো
আরে আল্লাহ, কত ইয়ে। এখানে ওয়াফেল জোন। ওয়াফেল খাবে মা? ওয়াফেল খাবে? এই যে এই যে এগুলো দেখো, খাবে না?
এগুলো খাবো না, এগুলো খাবো না, ওই পিছনে গুলো,
তাহলে কি খেতে চাও? কোন পিছনে গুলো আসেন তো একটু দেখি, কোনটা দেখাইছিলা
আইসক্রিম
এইখানে এগুলো।
ভাই? এইগুলা কি আসলে?
আইসক্রিমের কোন
কোনের ভিতরে কি আছে? আইসক্রিম দেন। কয় টাকা করে? একশো বিশ টাকা। আর যদি শুধু কোন নেই, এতে একটা কোন দেন ভাই, নাইলে আমার মেয়ে পাগল হয়ে যাবে। দিশাদ, এই যে তোমারে আমি
Green, green one, green one,
হুম
green.
এই টাকা দিয়ে রাখলাম, তুমি আমরা নিব, তুমি বিল দিতে থাকবা।
কি করবো?
গ্রিনটা না রেডটা?
এই গ্রিনটা।
গ্রিনটা ভাইয়া, একটা গ্রিন দিয়েন।
তারপর mango,
আচ্ছা ice cream নিচ্ছে এখন।
Strawberry,
butterscotch, chocolate,
strawberry,
strawberry নিবা? আচ্ছা স্ট্রবেরি দেন।
এত ভালো ফ্লেভার থাকতে নর্মাল স্ট্রবেরি।
হুম, এই এই ঠান্ডার মধ্যে আমার মেয়ে আইসক্রিম খাবে। হ্যাঁ যা খাক, অসুবিধা নেই, একদিন খাইলে কিছু হয় না। কি কি করছে? আমি তো ছবি তোলার জন্য নিছি। আচ্ছা দাও, হাতে দাও। Osman ice cream, ice cream, Omar ice cream খাবে? আইসক্রিম আরেকটা দেন।
Thank you. এটা কত? একশো আশি টাকা। ওকে ওকে, আমরা দুইজন একটা নিলাম। দিশাদ বিল দাও। তুমি ওয়াফেল খাবে? এই যে, কোনটা খাবে ওসমান? কোনটা খাবে? নিউটেলা, চকো নিউটেলা? এটা দুইটা দেন, দুইটা দেন। কতক্ষণ লাগবে?
আট থেকে দশ মিনিট।
আট থেকে দশ মিনিট। তাহলে আমরা আসতেছি, ঠিক আছে? দিশাদ বিলিং দেখো। কি না তুমি খাও, আমি ওরটা খাবো। খানস ফুড কর্নার, এই যে এটা কি আছে? ওয়াও মোমো। ভাই ওয়াও মোমো, এটা কি ইন্ডিয়ানটা?
চলে যাবে।
চায়নাটা? মূল্য আশি টাকা। দিশাদ তুমি একটু খেয়াল রাখো, একটা টেবিল ঠিক করো, বসি আমরা। এই যে বাবা, এই যে বাবা বসি, দেখো এই যে বাবা বসি।
খাওয়াই দিব না, যাও।
এত বড় জায়গা ঢাকার মধ্যে আর কোথাও আছে ফুড কোর্ট?
ঢাকার ভিতরে নয়, ঢাকার বাইরে আছে।
শেফস টেবিল কি ঢাকার মধ্যে পড়ছে না ঢাকার বাইরে?
না, ঢাকার মানে ঢাকা সিটির বাইরে
ওটা ঢাকা সিটির মধ্যে পড়ে না, বুঝছি।
না।
ওই যে সিঁড়ি, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, এই যে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে, মানে এই যে এই যে এই যে
আচ্ছা ও একটু দৌড়াদৌড়ি করুক, খেলাধুলা করুক, ও তো অনেক ছোট মানুষ, এই জন্য ও এইটাই উঠবে।
আমি স্মল, আমি
এ হয়েছে, আসো তুমি এদিকে আসো, আসো এদিকে আসো, এদিকে আসো, ওইটাই না
আমি অনেক স্মল। আমি তো অনেক স্মল বেবি।
বলে আমি তো অনেক স্মল বেবি।
এইটাই, এইটা, এইটা তো
এইটা, হ্যাঁ এদিক দিয়ে, এদিক দিয়ে, এই যে সিঁড়ি, ওঠো,
আমাকে ধরো তুমি।
আমি ধরতেছি, তুমি আসো।
এই ওর পিছনে।
আচ্ছা ধরছি, হুম, পা ঠিক করে নাও,
ভাই আমাকে ধরবে।
হুম ধরছি।
Ready, one two.
আ তুমি গাড়ি চালাবে? আসো গাড়ি চালাই, আসো।
আমি আমি কোনটা নিব?
কোনটা গাড়ি চুজ করো তো, কোনটা?
এইটা।
এটা ভালো? ওকে এটা ভালো হবে।
এটা ভালো হবে।
রিমোট কার হাতে থাকবে ভাই? বাবা, ওরে বাবা, ফিহা দেখি একা গাড়ি চালায়, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি করে রে? অ্যাক্সিডেন্ট হবে কিন্তু। এটা পাঁচ মিনিট একশো টাকা না?
আয় আয় আয়, এই আস্তে আস্তে। হ্যাঁ তোর ওজন অনেক,
আস
আড়াইশো আড়াইশো তিনশো কেজি ওজন আছে তোর।
আস এই যে এই যে
না আমি তো পারতেছি না। এই দেখো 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 দেখো, আমার তো পা লম্বা, তোর মতো তো খাটো না আমি।
এই যে আমারও
পাউডার। এই দেখো ফিহা গাড়ি চালাচ্ছে। আচ্ছা আমরা আজকে খাইতে আসছি না খেলতে আসছি? এই দিশাদ, এটা ভাঙে যাবে।
না ভাঙবে না,
এটাও কি বাচ্চাদের?
সবই বাচ্চাদের,
আমরা উঠতে পারবো না,
কিডসদের জন্য।
আমরাও তো কিডস ভাই। মা আজকে কি অনেক ফান হচ্ছে?
অনেক ফান হয়েছে গাড়িতে।
যাও ও উঠো তুমি, তোমার হবে। জুতা এখানে খুলে একটা লাভ দাও। আরে দাও দাও মিয়া,
লাভ দাও একটা।
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, লাভ দিয়ে পড়ো। আমাদের বাসার এত কাছে যে এত সুন্দর একটা জিনিস আছে, মানে এটা আমরা তো ঢাকার মানুষরা, আমাদের অনেক বড় একটা কষ্ট কি জানেন, আমাদের খেলার মাঠ নাই, আমাদের ঘোরার জায়গা নাই। আমাদের ঘোরার জায়গা বলতে হয়তো এক রেস্টুরেন্ট, নাইলে রাস্তার জ্যাম খাও, ঠিক আছে। তো এইটাও একটা রেস্টুরেন্ট বা এটা একটা ফুড কোর্ট, বাট এইটা অনেক খোলামেলা, প্লেগ্রাউন্ড আছে, অনেকগুলো ইয়ে আছে, তারপরে আপনার মসজিদ আছে, ওয়াশরুম আছে দশটা, এরপরে ওই সাইডে কিড জোন আছে, গেম জোন আছে না একটা ইনডোর গেম। এরপরে আপনার শুধুমাত্র এই যে আমরা যেই মাঠটাতে আছি এই মাঠটাতে না, ওই যে দোতলায়ও কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, ঠিক আছে। তারপরে আশেপাশে লাজ ফার্মা আছে, মিনা বাজার আছে, ইজি আছে, হ্যাঁ। তারপরে বড় একটা কি যেন একটা কাপড়ের একটা শোরুম আছে, হ্যাঁ, টর টর টর, ঠিক আছে।
টর টর স্যামসাং শোরুম।
সব কিছু এক জায়গায় আছে।
ট্রেনে উঠা যায়।
ট্রেনে আমি উঠতে চাই আমি, কিন্তু এই ট্রেনে আমাকে উঠাবেন আমি জানি। আচ্ছা চলেন আমরা এবার কিছু খাই ভাই, ক্ষুধা লাগছে। আসো
ওসমান একটু লাফাও তো।
দিশাদ, একটা আমি আর তুই খাই, একটা ওসমানের।
ওকে
হুম,
ভাবিও তো।
না, আমি খাবো না, আমি অলরেডি অনেক মিষ্টি খেয়ে ফেলছি।
খা, এটা আমার সবসময় পছন্দ, কিন্তু এটা এত মিষ্টি হয়। খাইয়া ওইটা ওসমানরে দিয়া তুমি বিলটা দিয়া সামনে আগাও।
আর কোথাও কিছু অর্ডার দিয়েছিল?
না, এখন পর্যন্ত কোথাও অর্ডার করি নাই। হ্যাঁ, ওই সাইডে অনেক কিছু আছে, দোতলায় আছে। ওই মুন বলস থেকে অর্ডার করা যায়, মুন বলস। এখানে ইনডোর গেম আছে। আচ্ছা, ভালো আছেন? কি কি খাবার আছে আপনাদের এখানে? অনেক কিছু আছে। হ্যাঁ, পঁয়তাল্লিশটা আইটেম, তেপ্পান্নটা আইটেম, আটষট্টিটা আইটেম, টোটাল এখানে আটষট্টিটা আইটেম আছে। ঠিক আছে, তার মধ্যে এক নম্বরে আছে garlic mushroom, cashew nut salad, fish and chips. ভাইয়া ফিশ অ্যান্ড চিপস দেন তিনটা, তিনটা ফিশ অ্যান্ড চিপস দেন।
চিকেন কাটলেট আছে এখানে।
এইট
এইটা হচ্ছে গিয়ে আড়াইশো টাকা।
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আচ্ছা, এটা দুইটা দেন, একটা হান্ডি মিট বক্স দেন,
একটা হান্ডি মিট বক্স আমি সেটা আপনাদেরকে স্পেশাল অফার যাচ্ছি।
ফ্রেঞ্চ ফ্রাই দিবেন দুইটা।
আচ্ছা
আর এই যে ক্রিমি চিকেন রাইস বলে, এটা কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা নেই।
আমি এটা একটা খাবো। এটা কি the meat bar, food বিজ, ওই সাইডে আছে টপ নচ।
চলো উপরে যাই।
উপরে যাই, যাই উপরে।
বলো তোমার তিনটা ইচ্ছা।
ফরমোসা, এখানে তো আমার ফেভারিট জিনিস আছে, ব্লুবেরি স্মুদি আছে অ্যাভেলেবেল।
হুম
আচ্ছা, আমি একটা ব্লুবেরি স্মুদি নেব,
ভাবি
ফাইভ হান্ড্রেড এম এল। হুম, আমি ব্লুবেরি নিচ্ছি। হ্যাঁ, তুমি কিউই নিতে পারো।
জুস নাই স্মুদি ছাড়া?
হ্যাঁ, জুস আছে তো উপরে উপরে সবগুলো, যে আপনার mango, pipa, pineapple, orange, watermelon, lemon,
এই যে এগুলা juice,
আপনি আমাকে কিউই একটা জুস দেন।
মিল্কশেকের আইস হবে।
হ্যাঁ মোমো আছে না,
হ্যাঁ,
সুইট কর্নও আছে। একটা হচ্ছে গিয়ে ব্লুবেরি দেন, একটা কিউই দেন, লেমন মিন্ট দেন, লেমন মিন্ট দেন তিনটা, একটা ওয়াটারমেলন দিন, লার্জ দেন, লার্জ দেন, কারণ আমরা শেয়ার করব।
সবগুলো লার্জ দেন না রেগুলার?
বিল দাও।
দিশাদ, আরো টাকা লাগলে নেই। চলেন আমরা খাবার টাবারগুলো হোক, আমরা একটু ঘোরাঘুরি করি, আর ইন the mean time একটু ওই ইয়েতেও যাই।
এই কন্ডো।
কর্নডগ কোথায়? টপ নচে। ভাই আপনাদের কন্ডো আছে না? কন্ডোর মেনু তো এই সাইডে না?
জি
Whole sausage, half cheese, half sausage, whole cheese. Whole সসেজটাই ভালো, তাই না?
জি আপনার
হোল সসেজটাই দেন, আপনি দুইটা দেন, কন্ডো দুইটা দেন।
আচ্ছা।
হ্যাঁ, Wonton soup, wonton soup কি নিতে চাও? সুশিও আছে এখানে, কোরিয়ান কর্নডগ, তারপরে কি নাগা উইংস। আচ্ছা একটা অন্থন স্যুপ নেই। অন্থন স্যুপটার প্রাইস কত?
Three hundred
Three hundred. আর এই কন্ডো যেটা নিলাম এটা হচ্ছে গিয়ে ওয়ান ফর্টি করে, ওয়ান ফর্টি করে।
one forty.
একজন বলতেছে আমি কোনো মেয়েকে আজ পর্যন্ত চিট করি নাই।
আমি
আমিও করি নাই। উপর থেকে কিন্তু দেখতে আরো ভালো লাগে, তাই না? হ্যাঁ, বিভিন্ন অফিস টফিস থেকেও লোকজন আসে, স্টুডেন্টরা বেশি আসে।
হুম বুড়িতে
বুরিটোস এখানে আছে, কুডোজ। আর এইটা কি জামবাটি, ওইটা কি ক্যাফে শাহিন। দিশাদ কি নেওয়া যায় এখান থেকে?
এখান থেকে দেখেন কি নেবেন।
আমাদের সিগনেচার হচ্ছে বুরিটোস, একটা বিফ, একটা হচ্ছে চিকেন।
হুম, ওকে,
তারপর হচ্ছে আপনার chicken stuffing fries, smoky wings.
আচ্ছা চিকেন স্টাফিং ফ্রাইজ এটা নেওয়া যায়, একটা স্মোকি, এইটা এইটা দুইটা দেন। আপনি বিফ বরিটোজ একটা দেন আর চিকেন বরিটোজ একটা দেন। ক্রিম মাশরুম স্যুপ আছে। আচ্ছা ক্রিম অফ মাশরুম স্যুপ মাত্র একশো তিরিশ টাকা। আপনি এই স্যুপ দুইটা কি অ্যাভেলেবেল? তাহলে এইখান থেকে এইটা একটা দেন, এটা একটা দেন, একটা ক্রিম চিকেন স্যুপ, একটা cream mushroom soup. A big J. ওরা এখনো খেলতেছে না? যাইতে যাইতে হঠাৎ করে এই জিনিসটা দেখে থামে গেছি। হ্যাঁ, এখানে সাব স্যান্ডউইচ আছে একশো টাকায়, স্মোকি স্যান্ডউইচ আছে একশো টাকায়। আচ্ছা আমরা কোনটা নিব, এইটা না এইটা? স্মোকি।
স্মোক
আমরা স্মোকি দুইটা নিচ্ছি। কয়টা পোর্শন থাকে একটার মধ্যে? দুইটা
ওটা স্লাইস করা থাকে, একটাই জাস্ট ডাবল।
স্লাইস। আমরা বসি, আমরা এমন একটা জায়গায় বসতে হবে যেখানে বসে আমরা সবগুলো খাবার দেখাতে পারবো।
হ্যাঁ, এখান থেকে মটকা চা আর লাল চা খুব ভালো পাওয়া যায়।
হ্যাঁ ভাই, মটকা চা কোথায়?
মটকা চা, মটকা, এই যে।
এটাই মটকা চাও আছে, দেখেন এই যে মটকা চা। ওই যে ওই ভাইয়া বলতেছিল যে এখানে মটকা চা খুব ভালো পাওয়া যায়। সিঙ্গারা আছে, সিঙ্গারা কি আছে ভাই?
হ্যাঁ, সিঙ্গারাটা
নাই। দই চিরা আছে, ঠিক আছে, মটকা চা আছে, আর হচ্ছে গিয়ে অনেক চা আছে। দেখি আমরা সবকিছু শেষ করি, আমরা জেনে যাচ্ছি আজকে আসলে যে কোন দোকানে কি কি পাওয়া যায়। হ্যাঁ, মোটামুটি খাবার চলে আসছে, সব খাবার এখনো আসে নাই, আসতেছে। হ্যাঁ, এই যে বুড়িটো আসছে, কন্ড আসছে, এরপরে তোমার কন্ড আসছে।
আমার গন্ধ আসছে।
নাও তুমি কন্ড খাও, আমি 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 তোমাকে খাওয়াই দিই প্রথম।
আর চিজ আছে ভিতরে।
চিজ না, এটার মধ্যে সসেজ আছে, চিজেরটা নেই নেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আর বিসমিল্লাহ।
ইয়ামি।
চিজ আছে,
বড় করে বড় করে।
হুম, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
চিজ আছে।
আকাশ।
আমি আবার
বিসমিল্লাহ। হুম
আমিও খাবো।
হুম হুম
হুম,
জিনিসটা মজা।
কিন্তু চিজ কম লাগলো ভাইয়া।
নাই।
চিজ চিজ ছাড়াটা নিছি। ওমর এটা খাও, দেখো কি অবস্থা। এটা হচ্ছে কি ফ্রাইজ যেন বললো, চিজি ফ্রাইজ নাকি যেন।
Red flavor, red flavor,
হুম
red flavor.
Osman, এই যে তোমার ফ্রেঞ্চ ফ্রাই।
বাহ বাবা,
আচ্ছা এইটা একটু খাই। এটা হচ্ছে হান্ডি মিট বক্স বললো না এই দিশাদ, হান্ডি মিট বক্স।
জি হ্যাঁ ভাই, হান্ডি মিট।
এই হুম পড়িস না পড়িস না পড়িস না। হুম ও এটাও ভালো আলহামদুলিল্লাহ। হুম ওসমানের জন্য এটাও ইয়ামি। হুম দশে
রেখে দাও,
নয়।
রেখে দাও।
এটা রেখে দিব। ওকে। আচ্ছা আমি এটা হচ্ছে ব্লুবেরি ক্রিম অফ মাশরুম, আর ওইটা ক্রিম অফ চিকেন। এই স্যুপগুলো মাত্র একশো তিরিশ টাকা করে, মাত্র। আচ্ছা আমরা এখন বসি জামবাটিতে। ভালো আছেন ভাইয়া? আপনাদের এইখান থেকে আমরা একটা চিকেন ইয়েটা অর্ডার দিতে চাই, ওই যে চিকেন চিকেন ফিঙ্গার, হুম দুশো বিশ টাকা, এটা একটা অর্ডার করতে চাই, ঠিক আছে? আচ্ছা এটা একটু খাই। এটা হচ্ছে ক্রিম অফ চিকেন।
রেখে দাও।
হুম, গরম, অনেক গরম। হুম, ভালোই, খারাপ না, বেশ ভালো। এরপরে আমরা একটু একশো টাকার স্যান্ডউইচ খাই। এইটা হচ্ছে একশো টাকা এই পুরা প্লেটটা, তার মানে এইটা পঞ্চাশ টাকা। স্মোকি স্যান্ডউইচ পঞ্চাশ টাকা, চিন্তা করেন পঞ্চাশ টাকা, ফিফটি, অনলি ফিফটি। কেমনে
ইয়াম্মি
কেমনে প্রফিট করে, কিভাবে সম্ভব আমি জানি না।
ইয়াম্মি।
অনেক বেশি আমি এটা, আমি বাবুর ভাষায় কথা বলতেছি, ফিহার ভাষায়। বরিটো দেখেন, এর মধ্যে রাইস আছে, তারপরে কি কি আছে, সালাদ টাইপের কিছু আইটেম আছে, আর চিকেন বা বিফ আছে। এটা বিফ, তাহলে এইটা কি?
লেখা আছে।
এটা চিকেন বরিটো। প্রাইজিংটা হাতের নাগালে, এবং যে কয়টা আইটেম এই পর্যন্ত খাইছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আইটেম টপ নচ।
তুমি ওয়াটারমেলনটা খাবে একটু?
হুম, রাইস না?
লাগা তো উচিত।
হবে।
কি খাচ্ছ তুমি?
উইংস
উইংস।
দেখো তো।
আচ্ছা, ওসমানের জিমে ভর্তি করা দিলে কেমন হয়? এর স্বাস্থ্য আমরা কোনোভাবেই বাড়াইতে পারতেছি না, কারণ হয়তো জিমে ভর্তি করাইতে হবে, নাহলে বিয়ে করাইতে হবে। আপনারা কমেন্টসে জানান কি করাইলে ভালো হয়।
বিয়ে।
যদি আপনারা বলেন যে বিয়ে করাইলে ভালো হয়, তাহলে মেয়ের সন্ধান দেন।
তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা ওমর আব্বা, তুমি তো বিয়ে করবে না, চিরকুমার।
নো। ইয়েস।
ওমর হচ্ছে কি আমাদের চিরকুমার। এটা হচ্ছে গিয়ে কি নিলাম, চিকেন
আমাকে আমাকে দাও। চামচ।
কাটলেট।
হুম,
এটা কাটলেট না, এটা কাটসু,
কাটসু।
লেখা ছিল কাটতে।
লেখা ছিল কাটলেট, কিন্তু এটা অ্যাকচুয়ালি কাটসু। মজা, বাট কাটলেট না। বেশ মজা, তাই না ওমর ভাই? একটু নিজের মতো খাই। হ্যাঁ, চিকেন নিলাম, সালাদ নিলাম, ফ্রাইজ নিলাম।
এসো এসো, দিব তোমাকে এটাই,
না
তুমি খাবা না এটা?
না
এই হাড়টা
এটার বলে অন্তন স্যুপ। আচ্ছা, প্রাইজিংও খুব বেশি না, এইটাই সবচেয়ে বড় কথা।
ভাই, যে
হুম, এই
আর
এখন থেকে আর ইয়াতে যাওয়া লাগবে না।
এই আমি এরপর থেকে আসলে এটাই খাবো।
কই যাওয়া লাগবে না বলো তো? Panda dumplings,
ওটা লাগবে না, অন্য একটা কিছু মতো।
কুংফু দাম
হুম, এটা আমার ছবি দেখেই ভালো লাগছিল।
kung fu dumplings, kung fu panda কোনো জায়গায় যাওয়া লাগবে না।
ফুড কোর্টে আসলে সব পাওয়া যায়।
হুম, A S W.
W
আচ্ছা, আমি সব কিছুই খাইছি,
Chicken finger.
thank you. দেখেন দুইশো টাকার কি এটা, রাইস বল। আচ্ছা, ফিশ অ্যান্ড চিপস যেটা অর্ডার করছিলাম, ওনাদের ফিশটা শেষ হয়ে গেছে, সো ওইটা হচ্ছে না। এইটা আমার কাছে কেন যেন মনে হয় যে এইটা আমার বেস্ট লাগবে, কারণ আমার এই হোয়াইট টাইপের জিনিস পছন্দ, একটু ক্রিমি টাইপের। হুম, অনেক গরম, দুইশো টাকায়। হ্যাঁ, আমার মনে হয় না মিরপুরে এর চেয়ে ভালো কিছু পাওয়া যাবে। জামবাটির চিকেন ফিঙ্গার। মা ফিঙ্গার খাবে? আঙুল খাবে?
হ্যাঁ
খাবে? এই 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 ইয়েলো সসটা দিয়ে খাবে না red sauce? Yellow and red দুইটাই মিক্স মিক্স মিক্স। বিসমিল্লাহ।
না
এই গরম নাকি?
হুম,
না, খুব বেশি গরম না,
হ্যাঁ
কিন্তু অনেক মজা এটা। আমি ভাবছিলাম solid chicken, but solid chicken না।
এই জন্যই এত মজা।
হুম, অমর ভাইগনা আমার এইটা আমার মতো হয়েছে।
ওই যে রুস্তম
ওই যে রুস্তাম,
রুস্তম জুস খাইছিল।
রুস্তম জুস খাই ফেললো। রুস্তম কি জুস খাইলো?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন জুস খাইলো রুস্তম।
তোমরা এগুলো খুলতেছো না কেন?
ওগুলো তো ই হয়ে যাবে।
হুম সো খাওয়া দাওয়া তো করলাম। হ্যাঁ, আমার কাছে কোনটা কোনটা বেস্ট লাগছে আমি একটু বলে দিই। আমার কাছে এইটা বেস্ট লাগছে, এই যে রাইস বলটা। আমার কাছে কন্ডো যেটা আছে এইটা অস্থির জিনিস। তারপরে এই যে ফরমোসা, এইটা এইটা খুব ভালো লাগছে।
না, আমি খাবো।
চিকেনের এইটা খুব ভালো লাগছে, এই এইটা চিকেন ফিঙ্গার। এরপরে এই অন্ধন স্যুপ যেটা, এইটা বেস্ট, এইটা খাইলাম, এইটাও মোটামুটি ভালো। হ্যাঁ, এক একটু বেশি, একেবারে আহামরি ভালো না, মোটামুটি ভালো।
একটু ব্ল্যাক পেপারের ফ্লেভারটা বেশি
মটকা মিট বক্স এটা মোটামুটি ভালো, ফ্রাইসটা ভালো, এইটা বেস্ট। উইংসটা খাই দেখি, উইংস তো এমনই হয়,
একটু ড্রাই বেশি।
একটু ড্রাই আছে। ওকে, সো আমরা এখন কি করব, আমাদের হুম খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কইরা আমরা একটু ওই যে গেম জোনে যাবো, ইনডোর গেম যাবো না?
হুম, দেখছি।
ইনডোর গেম যাবো।
হুম।
আহ কি কি ও আচ্ছা, কারেন্ট নাই।
কারেন্ট নেই ভাই, কারেন্ট নেই। কারেন্ট কারেন্ট আসলে আসেন আপা, যাও যাও।
হ্যাঁ, কারেন্ট আসলে আমরা আরেক সময়, কারেন্ট আসলে আর আসবো না, আজকের মতন বিদায়, পরে আরেকদিন আসবো, ঠিক আছে? আমরা কি কারেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করবো? আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরা শেষ, ছবি তোলা শেষ, ভিডিও শেষ, আজকের মতো আমাদের এনার্জিও শেষ, ঠিক আছে? আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো জায়গায়, অন্য কোনো রেস্টুরেন্টে, অন্য কোনো খাবার নিয়ে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।